সম্প্রতি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে LGED-তে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই নিয়োগ বিজ্ঞপ্তির। এক নম্বর পদটা হচ্ছে পৌর নির্বাহী কর্মকর্তা। এটা নবম গ্রেডের একটা জব। বয়স সীমা হচ্ছে 18 থেকে 35 বছর। এই পদে লোকজন নেওয়া হবে মোট 26টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদে হিসাবরক্ষণ কর্মকর্তা, এটাও নবম গ্রেডের একটা জব। এ পদের বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর। পদসংখ্যা হচ্ছে 31টি। এ পদের শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে এবং হিসাবরক্ষণ কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। SA ডিগ্রিধারীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। 3 নম্বর পদটা দেখি। 3 নম্বর পদটা হচ্ছে সরকারি প্রকৌশলী সিভিল, গ্রেড হচ্ছে নবম, বয়স সীমা 18 থেকে 32। এ পদে নেওয়া হবে মোট 84 জন প্রার্থী। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পুরো প্রকৌশল স্নাতক ডিগ্রি অথবা AMIEO section পাশ হতে হবে। 4 নম্বর পদে নেওয়া হবে মেডিকেল অফিসার নবম গ্রেড, বয়স 18 থেকে 32 বছর। এ পদে নেওয়া হবে মোট 177 জন। প্রার্থীর যোগ্যতা হচ্ছে MBBS পাশ হতে হবে, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শহর পরিকল্পনাবিদ, এটা নবম গ্রেড, এ পদের বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। এ পদে পদসংখ্যা হচ্ছে 168টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে BSc engineering সহ টাউন প্ল্যান্টিং, রিজিওনাল প্ল্যান্টিং এ ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সমাজ উন্নয়ন কর্মকর্তা গ্রেড হচ্ছে নবম, 18 থেকে 32 বছর। এ পদে নেওয়া হয় মোট 57 জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
7 নম্বর পদে নেওয়া হবে উপ সহকারী প্রকৌশলী সিভিল, গ্রেড হচ্ছে দশম, বয়স সীমা হচ্ছে 18 থেকে 32 বছর। এ পদে নেওয়া হবে মোট 77 জন প্রার্থী। এ পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পুরো প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 8 নম্বর পদে নেওয়া হবে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, গ্রেড হচ্ছে দশম। এ পদে নেওয়া হবে, এ পদের বয়স সীমা হচ্ছে 18 থেকে 32 বছর, পদসংখ্যা 122। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 9 নম্বর পদে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, গ্রেড হচ্ছে দশম, বয়সীমা হচ্ছে 18 থেকে 32 বছর। এ পদে নেওয়া হবে মোট 81টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 10 নম্বর পদে নেওয়া হবে পুর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, গ্রেড হচ্ছে দশম, বয়সীমা হচ্ছে 18 থেকে 32 বছর। এ পদে মোট 20 জন প্রার্থী নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 11 নম্বর পদে নেওয়া হবে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, গ্রেড হচ্ছে 12, বয়সীমা 18 থেকে 32 বছর। এ পদের পদসংখ্যা হচ্ছে 45টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 12 নম্বর পদে নেওয়া হবে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, গ্রেড হচ্ছে 13তম, বয়সীমা 18 থেকে 32 বছর। এ পদে মোট 9 জন প্রার্থী নেওয়া হবে এবং এ পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এই ছিল আজকের মতো। যারা চাকরি সংক্রান্ত ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।